বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বিশাখা নক্ষত্রের বন্ধুদের 2024 সাল কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তুলা রাশির 20 ডিগ্রি থেকে বৃশ্চিক রাশি 3 ডিগ্রি 20 মিনিটের মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে ধরে নেওয়া হয় আপনি বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। তুলা রাশির 20 ডিগ্রি থেকে বৃশ্চিক রাশি 3 ডিগ্রি 20 মিনিটের মধ্যে স্বভাবতই আপনি শক্তির আধার, ভালো উপার্জন, দক্ষতা, ক্ষমতা আপনার ক্ষেত্রে থাকবে। যদিও বা বিশাখা নক্ষত্র তো বৃহস্পতির নক্ষত্র, খুব সুন্দর নক্ষত্র, শাখা মানে ফুল সুন্দর করে গোছানো যে বাগান থাকে বা তোরণ থাকে, সেটা হচ্ছে এর একটা মানে কি সিম্বল বলতে পারি। তো সৌন্দর্যের পিপাসু আপনি আর কি, এটা বলা যেতে পারে। ভালো, বেশ সুন্দর নক্ষত্র। শিবজিকে আপনি আরাধনা করবেন, আপনার বড় বড় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, মাথায় রাখবেন। ইয়েলো স্যাফায়ার আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মূল্যবান স্টোন, অবশ্যই ব্যবহার করতে পারেন। গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন। 3 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, ভালো ফল দিয়ে থাকে। আর মাথায় রাখবেন, যদি জেড দিয়ে নাম হয়ে থাকে আপনার, তাহলে আপনি অনেকটা প্রভাবশালী ব্যক্তি হবেন, সমাজে গণ্যমান্য ব্যক্তিতে পরিণত হবেন। নামের উপর অনেকটা প্রভাব বিস্তার করে মানুষের ব্যক্তিত্ব, তাই ভালোর দিকে যাবে বলে আশা করি। তাই বাচ্চাদের নাম দেওয়ার ক্ষেত্রে নক্ষত্রটাকে দেখার দরকার আছে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে জেড দিয়ে নাম দিলে ভালো হবে, মাথায় রাখবেন এটা কিন্তু। চলুন আলোচনা যায় অন্যান্য বিষয়গুলো নিয়ে। এই বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে জাতক তো খুব ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকে, বুদ্ধিমত্তা থাকে অনেকটা বেশি, সচেতন হয়ে থাকে, কুসংস্কারকে কিন্তু তারা ঘৃণা করে থাকে, মাথায় রাখবেন। তবে নম্রতা, ভদ্রতা এগুলো থাকে। নেতিবাচক দিক সব থেকে বেশি হচ্ছে এই নক্ষত্রে, সেটা হচ্ছে অভদ্র আচার আচরণ করে ফেলা হঠাৎ করে। বিশাখা নক্ষত্রের মহিলা বন্ধুরা খুব গার্হস্থ্য হয়ে থাকে, নিবেদিত প্রাণ খুব ভালো হয়ে থাকে, খারাপ না, ধর্মীয় প্রাণ ধর্ম থাকে তার মধ্যে অনেকটা বেশি, তীর্থযাত্রায় যাওয়ার জন্য যান বেশি বেশি, এসব কোনো ভালো। নেতিবাচক জায়গাটা হচ্ছে আপনি নিজেকে আকর্ষিত করার জন্য, অপরকে প্রলোভন দেখাবার জন্য এমন কিছু কাজ করে বসেন যার ফলে আপনার পক্ষে সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে যায়। আবার নিজে কিছুটা কনজারভেটিভ হয়ে গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে দিয়ে ভুল বুঝতে সহযোগিতা করেন। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। বেশি কনজারভেটিভ হওয়ার দরকার নেই, বেশি আপনাকে প্রকাশ করারও দরকার নেই। আপনি আপনার মধ্যে যেমন আছেন স্মার্ট, এরকমই থাকবেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো থাকবেন, ভালো হবে। এই বছরেতে যা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে জানুয়ারি, জুন, আগস্ট এবং ডিসেম্বর মাসটা অত্যন্ত শুভ এবং আপনাদের এপ্রিল, মে, জুলাই এবং নভেম্বর মাসটা অত্যন্ত ভালোর দিকেই যাবে। কিছু সামান্য সামান্য সমস্যা থাকবে বটে, কিন্তু ভালোর দিকেই যাবে। ফেব্রুয়ারি, মার্চ, সেপ্টেম্বর, অক্টোবর মাসগুলো আপনারা একটু সচেতন থাকবেন, কেন এই সমস্ত মাসগুলো একটু চাপের মধ্যে যেতে হতে পারে, সমস্যা সংকুল হবে। বিশাখা নক্ষত্রের প্রথম পদ বা চরণে যদি জন্মগ্রহণ করে থাকেন, আমদানি রপ্তানি ব্যবসার মাধ্যমে লাভবান হবেন। বিদেশে স্থায়ী হতে চাইছেন, ইতিবাচক খবর পেতে পারেন। বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদ বা চরণে যদি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আমি বলবো আপনার বাস্তু অনুসারে গৃহ পরিবর্তন করার দরকার হয়ে যাবে, কেন বাস্তুতে আপনার দোষ সৃষ্টি হয়ে আছে। কর্মক্ষেত্রে এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে এবং আপনার পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হবে, নাহলে বিপত্তি আছে। বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন, আপনাদের ক্ষেত্রে বলবো পরিবারের কোনো সদস্যদের হারাতে হতে পারে, তার জন্য আপনার মন খারাপের দিন হতে পারে বা ধাক্কা লাগতে পারে গুরুতর আর্থিক এবং সামাজিক ক্ষেত্রে। তবে আপনার সম্পত্তি সংক্রান্ত ডকুমেন্ট বা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনার কাছে রাখার দরকার আছে, মাথায় রাখবেন, নিজের কাছে রাখবেন। আর কাউকে যদি ধার দিতে হয় অবশ্যই কোনো ডকুমেন্টেশন তৈরি করে তবে ধার দেবেন, নাহলে সেই ধারের অর্থ আর ফেরত পাবেন না। আর বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে যদি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আমি বলবো দীর্ঘদিন বাড়ির বাইরে থাকতে হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে প্রত্যাশা যেটা করেছিলেন লাভ ওঠাবেন, সেই লাভ ওঠানোর সুযোগ এই বছরেতে থাকছে আপনাদের। আর্থিক ব্যবস্থা সংক্রান্ত ক্ষেত্রে বলবো এই বছরটা অ্যাভারেজ চলতে হবে, স্টেবল মোটামুটি থাকবে। অপ্রত্যাশিত পরিমাণ অর্থ এই বছরে অ্যাকচুয়ালি আসবে না, মানে আপনার স্টেবিলিটি থাকছে, কিন্তু হঠাৎ করে অনেক অর্থ এসব কোনো আসার চান্সটা একটু কম আছে আর কি। তবে আমি বলবো দেখুন, ধার দিতে যাবেন না, স্টক এক্সচেঞ্জ বা ফাটকায় অর্থ বিনিয়োগ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ এই বছরটা খুব একটা ভালো না। লটারি, শেয়ার, ফাটকাতে আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো হবে না, অবাঞ্ছিত খরচ হয়ে যেতে পারে, আর্থিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, লোভের বশবর্তী হয়ে এই সমস্ত কোনো করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে।
আর গাড়ি কেনার সুযোগ হয়তো থাকবে আপনাদের, কিছুটা ব্যয় হয়ে যাবে সেক্ষেত্রে। আর আপনি দামি উপহার এবছরে পেতে যাচ্ছেন, সেই জায়গাটা ভালো। হারানো মূল্যবান জিনিসপত্র বা নথিপত্র আপনার উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে, তো যাতে হারিয়ে না যায় তার দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। এবছরে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, চাকরি ব্যবসা পেশার ক্ষেত্রে আদর্শ বছর। যারা সঙ্গীত, নাটক, সে খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো পারফর্ম করছেন। যারা চাকরি খুঁজছেন ভালো পাবেন। প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপে আপনার কিছুটা ঝামেলা হবে অত চাকরির ক্ষেত্রে, দুর্ভাগ্যের মুখোমুখি যাতে না হয় খেয়াল রাখবেন। অয়েলিং করুন, বাটারিং করুন। পদোন্নতি সংক্রান্ত ক্ষেত্রে একটু এগোবার চেষ্টা করতে হবে, অয়েলিং বাটারিং করতে হবে, মাথায় রাখবেন। তাহলে কাঙ্ক্ষিত জায়গায় আপনার স্থানান্তর হওয়া বা আপনার পদোন্নতির জায়গাটা আপনি আদায় করে নিতে পারবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতি থাকছে এই বছরেতে। ব্যবসাতে আপনি পরিবারের কোনো সদস্যকে হয়তো ইনক্লুড করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো। আপনার শ্রেষ্ঠত্ব এই বছরে প্রমাণ করার দিন এবং আপনি অনেকটা ভালোর দিকে যাবেন। আপনার সহকর্মী যারা আছে ব্যবসাতে লাগিয়েছেন তাদের ক্ষেত্রে আপনার একটু চোখ কান খোলা রাখতে হবে, মাথায় রাখবেন। ব্যস্ত সময় থাকা সত্ত্বেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সফলতা হতে যাচ্ছে, তীর্থযাত্রার সম্ভাবনা থাকবে। তবে শেষ মুহূর্তে না বাতিল হয়ে যায়, কারণ কাজের চাপটা থাকবে। বিদেশে যারা চাকরি করতে চাইছিলেন বা বিদেশে ভ্রমণ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা সতর্কতার দরকার আছে, কেন আপনার লিগাল কিছু প্রবলেম আসার সম্ভাবনা থাকতে পারে। প্রেম, রোমান্স, বিবাহ এবং পারিবারিক দিক থেকে দেখতে গেলে রোমান্সের ক্ষেত্রে এবছর বিরক্তিকর পরিবেশ সৃষ্টি হতে পারে। গুরুতর বিষয় নিয়ে আলাপ আলোচনা নিজেদের মধ্যে করার চেষ্টা করুন। বিব্রত হওয়া, লজ্জা এবং অন্যান্য বিষয় নিয়ে অবৈধ কাজের মধ্যে লিপ্ত হওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন। লালসা এবং অবাঞ্ছিত বাসনার ফলে সুনাম নষ্ট হতে পারে। আকস্মিক মৃত্যুর কারণে কোনো ব্যক্তির আপনার সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে হওয়া এবং আপনার দাম্পত্যের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো বিখ্যাত ব্যক্তির সাথে দেখা হতে পারে, কিন্তু সেই জায়গাটাও নয়, এই যে সুবর্ণ সুযোগ কোনো কারণে আপনার মিসও হয়ে যেতে পারে। তাই মিস যাতে না হয় আগে থেকে জেনে যাচ্ছেন, কেন এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাবার দরকার আছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি যাতে না হয়, নিজেদের মধ্যে সন্দেহজনক কোনো চিন্তা ভাবনার উদয় যাতে না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে যাচ্ছেন এবছরটা মোটের উপরে ফাইনালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিবাহ হয়ে যেতে পারে।
তবে প্রথম দিকটা অসন্তুষ্ট থাকবেন হয়তো, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ডিভোর্সি আছেন তাদের ক্ষেত্রে আপোষের মাধ্যমে এবছরে আবার রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে। তো যে সমস্ত দম্পতিদের বিবাহ বিচ্ছেদের মামলা মকদ্দমা চলছে, আমার মনে হয় নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিলে হয়তো আপনাদের ক্ষেত্রে অনেকটা বড় ধরনের সাফল্য পাবেন ভবিষ্যতে গিয়ে, ভালো হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো অগ্রগতি একটু থমকে দাঁড়াতে পারে, তাই আপনাদের বেশি করে পড়াশোনা করার জন্য সময় দিতে হবে। সময় নষ্ট করছেন, সময়টাকে বেশি না দিলে আপনাদের বড় কোনো লক্ষ্য পূরণ করা অসাধ্য হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেখুন, যাদের হার্টের প্রবলেম আছে না, তাদের ক্ষেত্রে একটু সতর্কতা বেশি দরকার আছে। আর এই বছরেতে মাঝে মাঝেই জ্বর, সর্দি বা ইনফেকশনের কারণে আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা আছে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি তো হবে, দুর্দান্ত স্বস্তিও পাবেন, কিন্তু আপনার স্বাস্থ্য নিয়ে একটুখানি বিরক্তিকর পরিবেশের মধ্যে থাকতে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।